হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা স্কিটো সিম ব্যবহার করি, তো স্কিটো সিমে আমরা ইন্টারনেট প্যাকগুলো কীভাবে কিনবো, আমরা জানি যে স্কিটো সিম ব্যবহার করলে সব কিছু আমরা অ্যাপসের মাধ্যমে দেখতে হয়, ঠিক আছে? তো অ্যাপসের মাধ্যমে তো খুবই সহজ, সবার অ্যাপস থাকে না, অনেক অ্যাপস থাকে না বা সহজে এটা ডাউনলোড করতে পারতেছে না। তো আমি ডায়াল প্যাড দিয়ে দেখিয়ে দেবো কীভাবে আপনি ডায়াল প্যাডে এমবি প্যাকগুলো কিনবেন, ডায়াল প্যাড থেকে এমবি প্যাক কিনবেন, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে ডায়াল প্যাড থেকে এমবি স্কিটো সিমে এমবি প্যাক কেনার জন্য আমরা চলে যাবো ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে বরাবর মতো চলে আসলাম। এখানে ডায়াল প্যাডে আসার পর এখানে আমরা ডায়াল করব star one two one hash, star one two one hash. আমরা কিন্তু সব কিছু এই ডায়াল প্যাড দিয়ে কিনতে পারবো না এবং কি সব কিছু কিন্তু ডায়াল প্যাড দিয়ে দেখতে পারবো না, চেক করতে পারবো না। হ্যাঁ, তো আমরা অ্যাপস অবশ্যই ব্যবহার করতে হবে। যাদের অ্যাপস নেই অবশ্যই স্কিটো সিম ব্যবহার করলে কিন্তু আপনি অ্যাপসটা বাধ্যতামূলক আপনি ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো এখানে star one two one hash এখানে ডায়াল করে দিব। আমি স্কিটো সিমে ডায়াল করে দিলাম। স্কিটো সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে, নাম্বারটা দেখাচ্ছে। প্রথমে যারা নাম্বার চেক করার প্রয়োজন এভাবেই নাম্বার চেক করতে পারবেন, ঠিক আছে? তো এখানে ব্যালেন্স চেক দেখাচ্ছে, মানে এখানে মূল ব্যালেন্স চেক মানে আপনার মেইন ব্যালেন্সটা চেক করতে পারবেন শুধু। তো এখানে পারচেস প্যাক পারচেস দুই নাম্বার আছে, প্যাক পারচেস, তো দুই নাম্বার চাপবে। এখানে দুই চাপলাম, সেন্ড করে দিলাম। দুই নাম্বার চাপে সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরেই আছে এক নম্বরে ডাটা প্যাক, আমি এক নাম্বার চাপলাম, তারপর সেন্ড করে দিলাম ডাটা প্যাক কেনার জন্য, ঠিক আছে? তো স্কিটো সিমের ডাটা প্যাক কেনার জন্য শুধু আপনি এই কোটা পারবেন ডায়াল প্যাডের মাধ্যমে যদি কিনতে চান তাহলে এই কোটাই কিন্তু আপনি অফার পেয়ে যাবেন এখান থেকে, ঠিক আছে? আপনি যদি আরও বেশি অফার, অন্য অফার পেতে পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অ্যাপস ব্যবহার করতে হবে মাসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্কিটো সিমে কোনো অফার ব্যবহার করি না, মানে এমবি কিনি না, হ্যাঁ, অন্য সিম দিয়ে ব্যবহার করি, এই জন্য আমাকে এই কয়টা দিয়েছে। আপনাকে কিন্তু আরও হিউজ পরিমাণ দিবে যদি আপনি ব্যবহার করেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর পাঁচ জিবি, তিরিশ জিবি, সত্তর জিবি, তিরিশ ডেজ আনলিমিটেড। এখানে তিরিশ ডেজ আনলিমিটেড যদি ফোর চাপি সেন্ড করে দিই তাহলে তিরিশ দিনের জন্য আনলিমিটেড এখানে পেয়ে যাবো আমরা, সেটা মেসেজের মাধ্যমে দিবে আমাদেরকে, দেখতে পাচ্ছেন। তো আমরা সেখানে কিভাবে এখান থেকে কিনতে হয় সেটাই দেখাচ্ছি একটু। তো এখানে অবশ্যই আপনাকে ব্যালেন্সে আগে টাকা রাখতে হবে। ব্যালেন্সে টাকা রাখার পর এখানে দেখতে পাচ্ছেন দুই নাম্বার চাপবো, সেন্ড করে দিলাম। দুই নম্বর চেপে সেন্ড করে দেওয়ার পর আবার চলে যাবে এখানে এক নম্বরে। তো এখান থেকে কিনবো কিভাবে আমরা, শুধু আপনার আরও হিউজ পরিমাণ থাকতে পারে, আমার শুধু এই কটা দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছেন তিরিশ জিবি তিরিশ দিনের জন্য এই যে তিনশো নিরানব্বই টাকা স্কিটো সিমে নাকি ভালো এখানে, ঠিক আছে? আমি যেহেতু ব্যবহার করি না, তো এখানে অবশ্যই নেটটা ভালো চলে এবং কি আপনার সুবিধা মতো পেয়ে যাবেন। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন শুধু তিরিশ জিবি তিরিশ দিনের জন্য চারশো টাকা, ঠিক আছে? তো আমার মনে হয় একটু অন্যান্য সিমের তুলনায় একটু বেশি। তো এখানে দুই নাম্বার চাপবো আমরা, দুই নাম্বার চাপে যদি সেন্ড করে দেই তাহলে কিন্তু এটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে you you will get S M S এর মাধ্যমে জানিয়ে দিবে, এস এম এস চলে আসবে, ঠিক আছে? তো আমার এখানে এস এম এস আসে নাই, ঠিক আছে। এই মূলত আমি এসকে সিমটা ব্যবহার করি না, শুধু ভিডিও বানানোর জন্য এটা ব্যবহার করছি। হ্যাঁ, তো আগে ব্যবহার করতাম, এখন করি না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মেসেজ আসে নাই। যে এভাবে মূলত আপনি এখান থেকে কিন্তু ডায়াল করে আপনি এমবি প্যাক কিনতে পারেন, ঠিক আছে, খুব সহজে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ। তবে কিন্তু আপনি এখান থেকে এমবি ব্যালেন্স চেক দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনার আগে যে কোডগুলো কাজ করতো সেটা এখন করে না, আপনি অ্যাপসের মাধ্যমে চেক করতে হবে।